আজ আমি বেঁচে আছি, এটা আমার আল্লাহ পাকের ইচ্ছা, ওনার রহমত। কিন্তু আজ আমি যেভাবে বাঁচছি, যেভাবে চলতে শিখেছি, তার পিছনে আছে আমার বাবার কিছু শেখানো কথা। বাবার দেওয়া বিশ্বাস আর শিক্ষা থেকে আজ আমি আমার জীবনের এমন একটা গল্প শোনাবো যেটা শুধু কষ্টের না, এটা একটা মেয়ের বড় হওয়া, ভেঙে পড়া, আবার দাঁড়িয়ে যাওয়ার কাহিনী। আমার বাবা আজ বেঁচে নেই, কিন্তু বাবার শেখানো কিছু কথা আর আল্লাহর কৃপা আজও আমাকে বাঁচিয়ে রেখেছেন। আমি চাই আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এই গল্পটা মন দিয়ে শোনো। কে জানে, হয়তো তোমার জীবনেও কোনো আদেখা আলো দেখা যাবে। এক নম্বর, ছোটবেলার সুখ। ছোটবেলায় আমার মনে হতো পৃথিবীর সবচেয়ে শক্ত মানুষ আমার বাবা। তিনি খুব বেশি কথা বলতেন না, কিন্তু আমি চোখে চোখ রাখলেই বুঝতে পারতাম তিনি আমাকে কতটা ভালোবাসেন। বাবা স্কুলের টাইমে খাতা কলম ঠিক আছে কিনা দেখে তবেই আমার ব্যাগ গোছাতেন। বাবা বলতেন, মা, মন দিয়ে বই পড়ো, এই বই পড়াই একদিন তোমাকে বাঁচাবে। কথাটার মানে তখন বুঝিনি, কিন্তু আজ বুঝি এই কথাটাই আমার মধ্যে বাতি হয়ে জ্বলছে। সেই সময় আমরা খুব বেশি ধনী ছিলাম না, কিন্তু আমি প্রতিদিন অনুভব করতাম আমি খুব ভাগ্যবান, কারণ আমি বাবার মেয়ে। দুই নম্বর, একদিন হঠাৎ ঝড়। সবকিছু একদিন বদলে গেল। বাবার হঠাৎ একদিন অসুস্থ হয়ে পড়ল। কিছুদিনের মধ্যে তিনি আমাদের ছেড়ে চলে গেলেন। তখন আমি ক্লাস নাইনে পড়ি। আমি আজও সেই রাতের কথা ভুলতে পারিনি। সেই দিন থেকে শুরু হয় ভাঙা গড়ার দিন আর একা হয়ে যাওয়া। এরপর থেকে আমার জীবনের রংটাই যেন ফিকে হয়ে গেল। বাবা থাকতে তখন যেমন আমার ব্যাগ গুছিয়ে দিত, ইউনিফর্ম ভাঁজ করে দিত, বাবা চলে যাওয়ার পর সেটা আর আমার কেউ করে দিত না। স্কুল থেকে ফিরলেই কেউ জিজ্ঞাসাও করতো না আজ স্কুলে কি শিখলি। আমি অনেক কিছু কাজ একা একা করতে শিখলাম। রান্না, নিজের পড়া, নিজের মতো ব্যাগ গোছানো, বাজারে গিয়ে দরদাম করা। মাঝে মাঝে চুপচাপ থাকতাম, কাঁদতে কাঁদতে আল্লাহকে বলতাম, হ্যাঁ আল্লাহ, তুমি যদি আমার বাবাকে নিয়ে না নিতে তাহলে হয়তো আমি একা হতাম না।
কিন্তু আস্তে আস্তে বুঝলাম আল্লাহ কখনো অন্যায় করেন না, তিনি শুধুমাত্র পরীক্ষা নেন। বাবার শেখানো কথা যেগুলো আমার জীবন বদলেছে। আমার বাবা সবসময় আমাকে বলতেন, মেয়ে মানুষকে কখনো কাঁদতে নেই, সে যেন নিজের চোখেই নিজের শক্তি খুঁজে পায়। তিনি আরও বলতেন, মেয়েরা যেন শুধু স্বপ্ন না দেখে, তারা যেন সেই স্বপ্ন অনুযায়ী কাজও করে। তাই বাবা চলে গেলেও আমি ঠিক করে ফেললাম, আমি ঠিক পড়াশোনা চালিয়ে যাব। আমি আল্লাহর উপর ভরসা রেখেই বাবার শেখানো পথেই হাঁটব। আমি যখন পড়ার টেবিলে পড়তে বসি, মনে হয় বাবা পিছনে দাঁড়িয়ে আছেন। যখন দুঃসময়ে পড়ি, মনে হয় বাবা বলছেন, কিচ্ছু হবে না মা, আল্লাহ আছেন। পাঁচ নম্বর পাঁচ নম্বর নতুন জীবনের পথ চলা। আমি এখন ধীরে ধীরে অনেক বড় হয়েছি। বাবার অনুপস্থিতিতে বাবার সবচেয়ে বড় শক্তি হয়েছে আল্লাহর প্রতি বিশ্বাস। কিন্তু এখন আমি বুঝি বাবা ছিলেন আমার ছায়া আর আল্লাহ আছেন আমার আসমান। আজ আমি ছোট্ট একটা চাকরি পেয়েছি, কিছু টাকাও জমানো শুরু করেছি। আমি শুধু বলি আলহামদুলিল্লাহ, এইটুকু যা করতে পেরেছি সবকিছুই আল্লাহর রহমত। হয়তো আমি এখনো কাঁদি, কিন্তু এখন আমার কান্নাটা কেবল কষ্টের না, তাতে আছে স্মৃতি, শক্তি আর কৃতজ্ঞতা। তুমি যদি এখনো বাবাকে পেয়ে থাকো, তাহলে আজই তার পাশে বসে একটা কথাই বলো, তুমি ছাড়া আমি কিছু না বাবা। আর যদি বাবা না থাকেন, তাহলে অন্তত তার শেখানো কথাগুলো ধরে রাখো। আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও। যদি তোমার বাবা মায়ের প্রতি শ্রদ্ধা ভক্তি থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিও। আর সবচেয়ে বড় কথা হলো আল্লাহর উপর ভরসা রাখো। জীবন অনেক কঠিন, কিন্তু আল্লাহ কঠিন না, তিনি সবসময় আমাদের সাথেই আছেন। শুধু একটু ধৈর্য ধরতে হয়। তোমার বাবা মায়ের জন্য ছোট্ট একটা দোয়া করো, হে আল্লাহ, আমাদের সব বাবা মাকে রহম করুন।